ইতিমধ্যেই পুরুলিয়া থেকে বাঁকুড়ায় এসে পৌঁছেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি আমাদের ক্যামেরায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ায়। প্রথমে তিনি বাঁকুড়া স্টেডিয়ামের অস্থায়ী হেলিপ্যাডে নামেন, তারপর প্রায় 1 কিলোমিটার প্রায় হেঁটে সার্কিট হাউসে আসার পথে ভৈরবস্থান মন্দিরে পুজো দেন। সার্কিট হাউস মোড়ে এসে ঢাক বাজান মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় কর্মী ও সাধারণ মানুষজন রাস্তার দুই দিকে ভিড় জমিয়েছিলেন। সঙ্গে ছিল সবুজশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্যরা। এই মুহূর্তে তিনি সার্কিট হাউসে রয়েছেন এবং আজ সার্কিট হাউসে রাত্রি যাপন করবেন সেরকম কথাই রয়েছে। আগামীকাল দুপুরে তিনি খাতড়ার খড়বন ময়দানে প্রশাসনিক জনসভা করবেন বলে প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বাঁকুড়ায়।
কেউ আগাবো না, কেউ আগাবো না, কেউ আগাবো না, কেউ আগাবো না। কেউ আগাবেন না, কেউ আগাবেন না।
दीदी, केमन आছেন? दीदी, हम तुम्हारे साथ हैं। दीदी, हम तुम्हारे साथ हैं। दीदी, हम सब तुम्हारे।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224।